এই ক্লাসটা হচ্ছে আমরা দেখব যে আমরা হচ্ছে অর্থাৎ নামকরণ থেকে সংকেতটা বের করা দেখব। আমরা এই যে অ্যালকেনের যে নামকরণের যে ক্লাসগুলো হলো, আমরা সেই ক্লাসগুলো দেখছি হচ্ছে যে আমরা কিভাবে সংকেত দেখে নামকরণ করতে পারবো। এটা খুব ইজি, এই যে মানে নামকরণ থেকে সংকেত বের করা, এটা খুবই ইজি, খুবই সিম্পলি বের করা যায়। ওকে, সো আমরা খেয়াল করি, প্রথমে দেখবো আমরা কত কার্বন, পেন্টেন। সো আমরা লিখতে থাকি 5টা কার্বন দাও এভাবে, 1 2 3 4 5। ওকে, 5টা কার্বন পেন্টেন। এবার আমাদেরকে বলছে 2 2 ডাই ব্রোমো। সো আমরা যদি এখান থেকে 1 নাম্বার ধরি, এটাকে 2 ধরি, তাহলে 2 2 ডাই ব্রোমো, that means এখানে ব্রোমিন দুইটা দাও, ব্রোমিন দুইটা দাও, 3 মিথাইল, তার মানে এখানে CH3 দাও। ওকে, এই তো হয়ে গেল 3 মিথাইল পেন্টেন। তুমি চাইলে এই পাশ থেকেও কাউন্ট করতে পারো, এই পাশ থেকেও কাউন্ট করতে পারো, তুমি একদিক থেকে কাউন্ট করলেই হবে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু আমরা অর্থাৎ এখানে মানে নামকরণ থেকে সংকেত আমরা লিখতেছি, সংকেত আমাদের মানে আমাদের হাতে, তো আমি চাইলে এই পাশ থেকেও কাউন্ট করতে পারতাম, এটা খুব বেশি কিছু প্রবলেম না। পরবর্তী ধরো আমরা আরেকটা দেখি যে তোমার সাপোজ ধরো যে 2 3 4, হ্যাঁ তোমার ট্রাইক্লোরো 2 3 4 ট্রাইক্লোরো, তারপরে ধরো যে আরেকটু বড় করে দেই 3 4 3 4 ডাইমিথাইল, 3 4 ডাইমিথাইল ধরো হেক্সেন, ঠিক আছে, হেক্সেন দিলাম। ওকে, এরকম। সো এখানে সেম তুমি 6টা কার্বন দাও, তাহলে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা হেক্সেন। এবার বলছে 2 3 4 ট্রাইক্লোরো। সো আমরা ধরলাম এই পাশ থেকে আমরা 1 নাম্বার ধরতেছি, এখান থেকে তুমি 1 নাম্বার ধরো, তাহলে তুমি দুইয়ে হচ্ছে বলছে 2 3 4 ট্রাইক্লোরো, তাহলে এখানে ক্লোরিন দাও, এখানে ক্লোরিন দাও, এখানে ক্লোরিন দাও, ট্রাইক্লোরো। 3 4 ডাইমিথাইল, অর্থাৎ মিথাইল মূলক দুইটা, কত কততে 3 4, তাহলে 1 2 3 4 ডাইমিথাইল CH3 CH3 হয়ে গেল শেষ, ডাইমিথাইল হেক্সেন। এই তো। সো আমরা এরকম নামকরণ থেকে আমরা আসলে সংকেতটা খুবই ইজিলি লিখতে পারবো, আমাদের এটা নিয়ে খুব বেশি প্রবলেম হবে না। সো আমি বাকিটা আশা করি তোমরা নিজেদের মতো প্র্যাকটিস করবা। তোমরা প্র্যাকটিসের ক্ষেত্রে তোমাদেরকে আমি একটা ট্রিক্স বলে দিই, সেটা হলো তোমরা সবাই কেমিস্ট্রির জন্য একটা করে মানে আমাদের লেকচার শিটগুলা, আমাদের কিন্তু কেমিস্ট্রির ফুল লেকচার শিট আছে, ফুল লেকচার শিটের সাথে তুমি হচ্ছে একটা যদি অ্যাডমিশনের কোশ্চেন সলভের গাইড কিনে নিতে পারো, যে কোনো গাইড, তোমরা যখন এই টপিকগুলো পড়বা তখন একই সাথে হাজারি স্যারের বইয়ের এমসিকিউ পড়বা, প্লাস আমাদের যে লেকচার শিটগুলো, আমাদের ফুল কেমিস্ট্রির লেকচার শিট আছে 10টা চ্যাপ্টারের 10টা আলাদা আলাদা, একদম তোমার academic to admission. Okay, so lecture শিটটা তুমি রিভিশন করবা, তারপর তুমি হচ্ছে বিভিন্ন অ্যাডমিশনের কোশ্চেন এবং হাজারি স্যারের কোশ্চেন সলভ করবা। যদি এই কাজগুলো করতে পারো তুমি একদম একাডেমিক লেভেল থেকে একটা স্ট্রং বেসিক নিয়ে কিন্তু তুমি বের হইতে পারবা। Okay, thank you so much.